চিকন ডাকের কবুতর, সাদা টোপালা। আপনারা দেখতে পাচ্ছেন আর টু, অর্থাৎ আর টু, এখানে কালো একজোড়া কোকা কবুতর, দুইটা বাচ্চা রয়েছে। কবুতরগুলো একদম সুস্থ, রানিং, ভ্যাকসিনেশন করা আছে। এগুলো হচ্ছে লাল কোকা। আর ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মাস্টার পিজন লফটে। আপনারা জানেন মাস্টার পিজন লফট একটি কোকা কবুতরের জন্য সর্ববৃহৎ এবং হচ্ছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো আজকে বেশ কয়েক জোড়া কোকা কবুতর আমি সেল পোস্ট আপনাদের সামনে নিয়ে আসছি। তো যারা ভালো মানের রানিং কোকা কবুতর চাচ্ছেন, একদম নিরোগ সুস্থ, যারা খামার করতে চাচ্ছেন বা শখের বসে পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি বলে থাকি, কোকা কবুতরের কালার হচ্ছে তিনটা। অরিজিনাল কালার, অরিজিনাল কালারের কবুতর বা অরিজিনাল কোকা কবুতর, সেটা হচ্ছে লাল, সাদা, শালিক। এছাড়াও ফাটা কোকা বা যেটাকে টাইগার বলা হয়, এবং হচ্ছে কালো, এগুলো হচ্ছে সাপ কোকা। তো আজকের ভিডিওতে সব কালারের সব ধরনের কোকা কবুতর থাকবে, একদম সুস্থ রানিং কবুতর। আপনারা জানেন যে ডিম এবং ছোট বাচ্চা থাকলে আমি কবুতর বিক্রি করি না। বাচ্চা যখন বড় হয় ঠিক আবার ডিম পাড়ার আগ মুহূর্তে আমি কবুতরগুলো বিক্রি করে থাকি। এই সময় যারা আমাকে ফোন করে, নক দেয়, বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করে, যেহেতু আমার খামারটা অনেক পুরাতন, তখন আমি কবুতরগুলো বিক্রি করে থাকি। এই সবসময় বিক্রি করার কারণে কম বেশি সবসময় সেল পোস্ট করা যায় না। কারণ হচ্ছে সেল পোস্টে দেখা যাচ্ছে যে আট জোড়া দশ জোড়া কবুতর প্রয়োজন হয়, তো সবসময় বিক্রি হতে থাকে, এই জন্য সেল পোস্ট দেওয়া হয় না। তো আপনারা আমাকে বলেছেন মাসে অন্তত দুইটা তিনটা সেল পোস্ট দিতে, তো আসলে এতটা তো সম্ভব নয়। তো আমি চেষ্টা করব প্রতি মাসে একটা করে আপনাদের জন্য সেল পোস্ট দেওয়ার জন্য। তো আমি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে আমি এখন কবুতর দেখানো শুরু করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশ নাম্বার জোড়া। এটার এবারে একটা বাচ্চা হয়েছে। এই যে যেটা ডাকছে সেটা মাদি, আর এটা ছাড়লাম, এটা নর। একটু ডাক দেখলে বোঝা যায় যে কবুতর আসলে কেমন হবে। এই যে এটা হচ্ছে একটা বাচ্চা দিয়েছে এবারে, এটা হচ্ছে উনিশ নাম্বার পেয়ার। বাচ্চাটা আমি টেনে নেব, টানার সময় হয়ে আসছে। এটা হচ্ছে উনিশ নাম্বার পেয়ার। যাদের লাগবে শুধুমাত্র পেয়ার বলবেন, উনিশ নাম্বার পেয়ার। আমি বাচ্চাটা রেখে দিচ্ছি। আমি এখন চলে যাচ্ছি পরবর্তী জোড়াতে। প্রিয় দর্শক, এটা ডাকছে, এটা হচ্ছে আপনার আঠারো নাম্বার পেয়ার, লাল কোকা টকটকা। এটা হচ্ছে দুইটা বাচ্চা হয়েছে, এই যে এটা বাচ্চা একটা, আর হচ্ছে ওইটা বাচ্চা একটা। আর হাড়ির উপরে আছে সেটা হচ্ছে মাদি, নিচে আছে নর। এগুলো সব চিকন ডাকের কোকা কবুতর দেখতে পাচ্ছেন। বাচ্চা থাকলে ডাকাডাকি কম করে, তারপরে যথেষ্ট পরিমাণে ডাকছে। আমি বাচ্চাগুলো একটু বের করে নিয়ে একটু দেখানোর চেষ্টা করি।
প্রিয় দর্শক, এবার দেখতে পাচ্ছেন আঠারো নম্বর পেয়ারের কবুতরের ডাকটা। আসলে বাচ্চা থাকে তো অনেক সময় লাইট ক্যামেরা এগুলো দেখলে কবুতর ভয় পায়, তো বাচ্চা বের করে নিয়েছি, এখন খুবই ডাকছে। এভাবে আসলে ডাকতে থাকবে। এটা হচ্ছে আঠারো নাম্বার। কবুতরগুলো একদম সুস্থ, রানিং, ভ্যাকসিনেশন করা আছে। এগুলো হচ্ছে লাল কোকা। আর ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, যারা কবুতর কিনবেন না অযথা ফোন দিয়ে বিরক্ত না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। আর হচ্ছে নামাজের সময় এবং হচ্ছে গভীর রাতে আপনারা কেউ ফোন দিবেন না। আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ছাত্র এবং প্রবাসীদের জন্য যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি কম রাখার জন্য। যেনারা ছাত্র এবং প্রবাসী আমার কাছ থেকে কবুতর কিনেছে তিনারাই জানে যে আমি কেমন সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে থাকি। আমি চলে যাচ্ছি পরবর্তী জোড়ায়। আমি কবুতর দেখাবো, এভাবে ফাঁকে ফাঁকে কথা বলবো। আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করে দেওয়ার জন্য। তারপরেও আপনার ধৈর্য সহকারে কবুতরের ভিডিওটা দেখবেন। এটা আঠারো নাম্বার চলে গেল। প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা বিশ নাম্বার পেয়ার। এটা একটা বাচ্চা টানা হয়েছে আর একটা বাচ্চা এটা দেখতে পাচ্ছেন, এটা দু একের মধ্যে টানা হয়ে যাবে। এটা হচ্ছে বিশ নাম্বার পেয়ার, এটারও দুইটা বাচ্চা। তো এখন একটা বাচ্চা আছে, একটা টানা হয়ে গেছে, মানে ওটা আগে খাওয়া শিখেছে, এটা একটু ছোট ছিল এই জন্য আর কি। আমি বাচ্চা বের করে ডাকানোর একটু চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখন মাদি ডাকছে, আমি বাচ্চা বের করবো এখন। প্রিয় দর্শক দেখুন, বিশ নাম্বার পেয়ারটা ডাকছে, যদিও একটু করে ভয় পাচ্ছে লাইট এবং হচ্ছে ক্যামেরা দেখে। বাচ্চাটা বের করেছি আমি, একটা বাচ্চা টানা হয়ে গেছে জোড়ার, একটা বাচ্চা এখনো এদের কাছেই আছে। মাশাআল্লাহ, রানিং কবুতর এগুলো, ডিম বাচ্চা করা। আপনার বাচ্চা সব দেখতেই পাচ্ছেন। আমি বাচ্চাটাকে রেখে দিলাম, একটু আসলে ডাক শুনলেই বোঝা যায় কবুতর কেমন হবে। তো এটা গেল বিশ নাম্বার পেয়ার। আমি চলে যাচ্ছি পরবর্তী লাল পেয়ারে। সবগুলো কিন্তু উনিশ বিশ একই রকম ডাকতে থাকবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশ নাম্বার পেয়ার কবুতর। আপনারা যারা কবুতর পছন্দ করবেন শুধুমাত্র এই নাম্বার বললে হবে। আপনারা যেই নাম্বার বলবেন ওই নাম্বারের ঘরে যে কবুতর থাকবে আপনারা সেই কবুতরই পাবেন। বাংলাদেশের সমস্ত জেলায় কবুতর ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র দুই একটা জায়গায় একটু সমস্যা হয়। এই জন্য যারা আমার সাথে যোগাযোগ করবেন প্রথমেই আপনারা কোন জেলা থেকে বলছেন সেটা একটু আমাকে বলে দিবেন, তাহলে প্রথমে আমি বলে দিব যে কোন কোন জেলাতে দুই এক জায়গাতে সমস্যা হয়। এটা দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো টানা হয়ে যাবে। আপনারা তো ভাবছেন যে বাচ্চা সহ বিক্রি হবে কিনা, আসলে বাচ্চা সহ না, শুধুমাত্র না রানিং পেয়ার। আমি আগেই ভিডিও শুরুতে বলেছি যে বাচ্চা যখন বড় হয়, অর্থাৎ পরবর্তীতে ডিম পাড়ার ঠিক আগ মুহূর্তে কবুতরগুলো আমি বিক্রি করে থাকি। ছোট বাচ্চা এবং হচ্ছে ডিম থাকলে কবুতর আমি বিক্রি করে থাকি না। এই জন্যই এই বাচ্চাগুলো এখন টানা হয়ে যাবে, অল্প দিনের মধ্যে এগুলো সব ডিম পেটে দিবে। শুধুমাত্র রানিং কবুতর সেল পোস্ট দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক দেখুন, বাচ্চা বের করে নিয়েছি, এখন ডাক শুরু করে দিয়েছে। তো আসলে বাচ্চা থাকলে লাইট ক্যামেরা নিয়ে আসলে অনেক সময় কবুতর ভয় পায়, এটা আমি বারবারই বলছি। ভিডিও করতে যেহেতু আসছি, বাচ্চা বের করে নিয়েছি। একুশ নাম্বারে কিন্তু দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা আমি সরাই নিয়েছি কবুতরকে একটু আপনাদেরকে ডাক শোনানোর জন্য। এগুলো চিকন ডাকের কবুতর, টোপ থাকবে, একদম কোনো ফাটা নাই, সুস্থ কবুতর, রানিং কবুতর। আমি এখন বাচ্চা দুটাকে এদের সাথে রেখে দিয়ে আমি আবারও দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই গেল একুশ নাম্বার পেয়ার। দেখুন বাচ্চা রেখেছি, এখন আবার একটু ভয় পাচ্ছে। তো আমি এখন এই যে একটু ডাকছে, আমি এখন চলে যাচ্ছি পরবর্তী জোড়াতে। ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। রাতে এবং হচ্ছে গভীর রাতে এবং হচ্ছে নামাজের সময় আপনারা ফোন দিবেন না দয়া করে। ছাত্র এবং হচ্ছে প্রবাসীদের জন্য যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি কবুতর সুলভ মূল্যে দেওয়ার জন্য। তো কি চেষ্টা করেছি বা কি করি, যারা কবুতর নেয় তারাই জানে। আমি এগুলো বেশি ভিডিওতে আর বলছি না, আমি চলে যাচ্ছি পরবর্তী জোড়ায়। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইশ নাম্বার। এটা বাচ্চা টানা হয়ে গেছে কয়েকদিন আগেই, অলরেডি এটা একটা ডিম পেড়ে দিয়েছে। তো আরেকটা ডিম হয়তো কালকের দিন পরে পারবে। তো এটা আমি বিক্রি করবো কিনা এখনও ডিসিশান নিচ্ছি না, তবে আপনারা এটাও আমাকে বলবেন, আমি দেখি এটা বিক্রি করবো কি করবো না। কারণ আমি ডিম পারলে আমি কবুতর বিক্রি করি না। আমার যেহেতু কোনো ফোস্টারিং নাই, আমার নিজের কবুতর নিজেরাই বাচ্চা তোলায়, নিজের বাচ্চা নিজেই খাইয়ে মানুষ করে। একটু যত্ন নিলে কোকা কবুতর সব কিছুই পারে। আপনাদেরকে কবুতরের ভাষা বুঝতে হবে, কবুতরকে একটু সময় দিতে হবে। আর অনেকে বলে যে কোকা কবুতরের ডিম হয় না, বাচ্চা হয় না, তারা আমার ভিডিওটা আজকে দেখলে বুঝতে পারবেন, এর আগের ভিডিওতে দেখেছেন। আসলে সঠিক মাল্টিভিটামিন যত্ন, সঠিক ব্রিডিং প্রসেস, সঠিক খাবার করলে, মানে খাবার দিলে কবুতর অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা সঠিকভাবে করে, কোনো সমস্যা হয় না। তো আপনারা আস্তে আস্তে এগুলো অভ্যস্ত হয়ে যাবে। আমার কাছ থেকে যারা কবুতর নিচ্ছে, দেখা যাচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট লোকের অনেক সময় সমস্যা হয়, বাকি এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট লোকজন সফল হচ্ছে। তো তাদের যাদের সমস্যা হচ্ছে অবশ্যই একটু বুঝে শুনে কবুতরকে যত্ন দিবেন, সময় দিবেন, ভালো খাবার দিবেন, মাল্টিভিটামিন দিবেন, তাহলে কবুতর ভালো থাকবে। আর এটা বাচ্চা টানা হয়ে গেছিলো কয়েকদিন আগে, টেনেছিলাম আমি, তো এটা আবার ডিম পেড়ে দিয়েছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরটা একটু ভয় পাচ্ছে। এটা হচ্ছে বাইশ নাম্বার পেয়ার। ডিম কিন্তু আপনারা পাবেন না, বাচ্চাও কিন্তু আপনারা পাবেন না, শুধুমাত্র রানিং কবুতরের সেল পোস্ট দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে তেইশ নাম্বার। এটার বাচ্চা টানা হয়ে গেছে কয়েকদিন আগে, এটা অল্প দিনের মধ্যে ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। এগুলো সব রানিং কোকা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তেইশ নাম্বার। তো এখন আমি দেখাবো সাদা কোকা কবুতর। এটা অনেক চিকন ডাকের কবুতর। তো এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই জোড়াটা, এটা হচ্ছে তেইশ নাম্বার। এটা অনেক চিকন ডাকের কবুতর। এটা হচ্ছে তেইশ নাম্বার।
যদি মাদিটা একটু ভয় পাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাস্টার পিজন লফট থেকে সেল পোস্ট। আমি প্রথমে সেল পোস্ট শুরু করার সময় ওই মাথা থেকে শুরু করেছিলাম, আমি এখন অপোজিট প্রান্ত থেকে আমি ক্যামেরা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো লাল দেখালাম, এবার দেখাবো সাদা কবুতর, রানিং কবুতর। তো আপনার ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো সম্পূর্ণ শুনবেন। তাহলে আমাকে জাস্ট ফোন দিয়ে খালি বললেই হবে অমুক নাম্বার অমুক নাম্বারে কবুতর চাই। আমি ভিডিওর মধ্যে সব কথাই বলে দিচ্ছি। আমি যেগুলো কবুতর দেখাচ্ছি সবগুলো ডিম বাচ্চা করা রানিং কবুতর, একদম সুস্থ, ভ্যাকসিনেশন করা। আপনারা অনেক সময় কবুতর কবুতর কেনার জন্য টাকা দেন, আপনার টাকা অনেকে মেরে দেয়, আপনাদেরকে অনেকে অসুস্থ কবুতর দেয়, একটা বাচ্চা দেয়, একটা রানিং দেয়, তো প্যাকেট খুলে কবুতর মরা পান, এই ধরনের বিভিন্ন সমস্যা হয়। আপনারা আমাকে জানান, আমাকে এটা নিয়ে ভিডিও তৈরি করতে বলেন। আসলে এগুলো বিষয়টা হচ্ছে কি, যারা এগুলো করে তাহলে এগুলো করেই। ওনারা আমার আত্মীয় স্বজন কেউ না যে আমি ওদেরকে নিষেধ করলে আমার কথা শুনবে, এমনও না। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আমি কি করছি সেটা দেখার জন্য, সেটা দেখানোর জন্য বা সেটা বোঝার জন্য। আমি একদমই আমার খামারে কবুতর দিয়ে থাকি, সুস্থ কবুতর দিয়ে থাকি। আমি কোথাও থেকে সংগ্রহ করি না, অর্থাৎ বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে এসে কবুতর আমি বিক্রি করি না। আমি আমার জাস্ট আমার খামারের কবুতর আমি বিক্রি করে থাকি। আর এজন্যই আমি বলে থাকি যে ডিম এবং বাচ্চা থাকলে আমি কবুতর বিক্রি করি না। বাচ্চা যখন বড় হয় ঠিক ডিম পাড়ার আগ মুহূর্তে আমি কবুতর বিক্রি করে থাকি। কথাগুলো আমি বারবার বলছি এজন্যই যে আপনাদের বিষয়টা বোঝার জন্য। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি সাদা একশো নয় নাম্বার পেয়ার রানিং কবুতর। বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বাচ্চাগুলো এখন টানা হবে, রানিং জোড়াটা বিক্রি হবে। আবার ডিম পেড়ে দিলে মনে হয় না বিক্রি করব। তো দেখতে পাচ্ছেন একদম চিকন ডাকের কবুতর, সাদা টোপালা। এটা হচ্ছে একশো নয় নাম্বার জোড়া। যারা নেবেন আমাকে জানাবেন। আমি বাচ্চাগুলো বের করে আপনাদেরকে একটু ভালোভাবে ডাকানোর একটু চেষ্টা করি। যদিও নটটা এমনিতেই ডাকছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা এমনি হয়তো বুঝতে পারছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনার ডাকগুলো শুনতে পাচ্ছেন। এটা গেল একশো নয় নাম্বার, একদম সুস্থ আছে, রানিং আছে। আপনারা নিয়ে যেয়ে একটু ভালো খাবার দেবেন, যত্ন করবেন, মাল্টিভিটামিন সব কিছু ভালোভাবে নিশ্চিত করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর কবুতরকে সময় দিতে হবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে একশো দশ নাম্বার। এটার একটা বাচ্চা টানা হয়ে গেছে, আর একটা বাচ্চা এখনও রয়েছে। বাচ্চাটা আমি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখাচ্ছি। এই হচ্ছে রানিং পেয়ার জোড়া, আর এটা হচ্ছে বাচ্চাটা। দেখুন অনেক সুন্দর এবং সুস্থ সবল বাচ্চা। একটা বাচ্চা টেনে নিয়েছি, আর একটা বাচ্চা টানতে হবে। আমার আমি অনেক সময় দুইটা বাচ্চা একসাথে টানি, আবার অনেক সময় যেটা একটু বড় হয়ে যায় একটু তাড়াতাড়ি সেটা আগে টেনে নিই, আর তারপরে হচ্ছে আরেকটা টানি। তো দেখতে পাচ্ছেন ওইটা নর আর এটা হচ্ছে মাদি। এগুলো সব চিকন ডাকের কোকা কবুতর, অনেক সুন্দর। একশো দশ নাম্বার পেয়ার। আমি চলে যাচ্ছি পরবর্তী জোড়ায়।
এভাবে ডাকতেই থাকবে। দেখুন বাচ্চা আছে, নিজে খাওয়াচ্ছে, তারপরেও ডাক কত সুন্দর আছে। অনেক সময় বাচ্চাকে খাওয়ানোর সময় গলাটা একটু ফেটে যায়, মোটা আসে, আবার কয়েকদিন রেস্টে থাকলে ঠিক হয়ে যায়। যারা কোকা কবুতর পালেন নিয়মিত তারা এই বিষয়গুলো সঠিকভাবে জানবেন বা বুঝবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আট নাম্বার পেয়ার। নটটা একটু রেগে গেছে, এটার বাচ্চা টানা হয়ে গেছে। এটার হচ্ছে আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, অল্প দিনের মধ্যে ডিম পেড়ে দিবে। এটা হচ্ছে একশো আট নাম্বার। আপনারা দেখুন ডাকছে। আসলে অনেকগুলো কবুতর একটার মধ্যে আরেকটা ডাকলে ভালোভাবে বোঝা যায় না। আর যখন এক, একটা কবুতর বাইরে নিয়ে যেয়ে আলাদাভাবে ডাকানো হয় তখন ভালো আর কি বোঝা যায়। তবে কোকা কবুতরের ডাক শুনে মজা করতে গেলে আপনাদেরকে চার থেকে পাঁচ জোড়া কবুতর রাখতে হবে। তাহলে একটা দেখে দেখে আরেকজন ডাকতে থাকবে, ডাকতে থাকবে। তো এটা আমি দেখাচ্ছি একশো আট নাম্বার। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের সাইজ দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, একদম সুস্থ কবুতর। এগুলোর বাচ্চা কিন্তু টানা হয়ে গেছে। নরটা মাদিকে তেড়ে নিয়ে বেড়াচ্ছে। তো আমি দেখালাম একশো আট নাম্বার, চলে যাচ্ছি পরবর্তী জোড়ায়। প্রিয় দর্শক এটা হচ্ছে একশো সাত নাম্বার। এটার একটা বাচ্চা হয়েছে এবারে। তো আমি বাচ্চাটা বের করে আপনাদেরকে একটু ভালোভাবে একটু ডাক শোনানোর চেষ্টা করছি। যদিও আমার হাতে ক্যামেরা এবং লাইট আছে, কবুতর একটু ভয় পাচ্ছে, কিন্তু সব কবুতরে উনিশ বিশ সমান ডাক, সবগুলো সুস্থ কবুতর, রানিং কবুতর, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি আবারও বলছি, অরিজিনাল কোকা কবুতরের কালার হচ্ছে তিনটা, লাল, সাদা, শালিক। বাকি ফাটা বা টাইগার এবং কালো, অন্যান্য কালার সবগুলো হচ্ছে সাপ কোকা। প্রিয় দর্শক দেখুন নরের ডাক ধরে নিয়েছে।
প্রিয় দর্শক দেখুন একশো সাত নাম্বার পেয়ার। অনেক সময় এরা নিজেরাই এরকম মারামারি করে, বিশেষ করে অনেক সময় যখন ডিম পাড়ে তখন এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে আপনাদেরকে। আবার হচ্ছে ব্রিডিংয়ের ঠিক আগ মুহূর্তে এগুলো হট মেজাজের কবুতর, সঠিকভাবে ব্রিডিং হয় না। এক্ষেত্রে অনেক সময় করতে হয় কি যে নর মাদিকে একটু দুই একদিন আলাদা রেখে তারপরে আবার একসাথে ব্রিডিং করাতে হয়, তাহলে ব্রিডিংটা অনেক সুন্দরভাবে হয়। তাছাড়া অনেক সময় ব্রিডিং মিস হয়। এটা ছোট বাচ্চা ছিল একশো সাত নাম্বার, দেখতে পাচ্ছেন রিল্যাক্সে ডাকছে। বাচ্চা টানা হয়ে গেলে তখন যে দুই একদিন কবুতর থাকে সেই সময়গুলো কবুতর সবচেয়ে ভালো পারফরমেন্স করে এবং হচ্ছে ডিম পাড়ার পরে ভালো ডাকে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে সাদা কোকা কবুতর দেখানোর জন্য, চিকন ডাকের, টোপাল এবং টোপ ছাড়া দুটোই দেখালাম। তো আমি এখন চলে যাচ্ছি পরবর্তী কবুতর দেখাতে। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই দয়া করে ফোন দিবেন, বিরক্ত করবেন না কেউ ফোন দিয়ে, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নামাজ এবং হচ্ছে গভীর রাত্রে আপনারা ফোন করা থেকে বিরত থাকবেন। আপনারা দেখুন কবুতরগুলো এখনও ডাকছেই, যে টোকা দিলেই ডাকছে, টোকা দিলে ডাকছে। কোকা কবুতরের বৈশিষ্ট্য এটা ডাক, থেমে থেমে এরা সারাদিনই কম বেশি ডাকে। তবে চার পাঁচ জোড়া কবুতর হলে সবচেয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায় কোকা কবুতর থেকে। আমি এর বাচ্চাটা এখন এদের কাছে ভরে দিচ্ছি। আমি এ হচ্ছে বাচ্চা, ওদের কাছে আমি দিয়ে দিলাম প্রিয় দর্শক। তো এটা গেল একশো সাত নাম্বার পেয়ার। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার সাথে থেকে লাল এবং সাদা কোকা কবুতর দেখলেন চিকন ডাকের। আমি বেশ কয়েক জোড়া দেখানোর চেষ্টা করেছি। তো এই হচ্ছে বিষয়। তো কবুতরগুলো যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আমি ফোনের মাধ্যমে আমাকে অগ্রিম টাকা দিয়ে দিলে আমি পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ আপনাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে কবুতরগুলো আমি পাঠিয়ে দিই। এখানে একটা দরকারি বিষয়, সেটা হচ্ছে মূল্য। কবুতরের মূল্যটা বা দামটা আমি বলে দিলে অনেক নতুন খামারিদের অনেক সমস্যা হয়, আমার কাছে ফোন দেয়, অনেক কিছু বলে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, যেগুলো লাল কোকা কবুতর সেগুলো দুই হাজার টাকার উপরে আপনাদেরকে বাজেট করতে হবে, মান অনুযায়ী দামটা বাড়বে। এবং সাদা এবং অন্যান্য কালারের যে কবুতরগুলো সেগুলো পাঁচ হাজার টাকা থেকে মান অনুযায়ী কবুতরের দাম হবে। তবে এখানে আমি বলছি যে আমি এখানে আপনাদেরকে কম দামের এক জোড়া লাল কবুতর দেখাবো, কম দামের এক জোড়া সাদা কবুতর দেখাবো। তো এইগুলো আমার কাছে বেশি নাই, জাস্ট ডেমো। এগুলো চাইলে আমি আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো, কিন্তু এই ক্ষেত্রে আমাকে আপনাদের পাঁচ জোড়ার টাকা অগ্রিম দিয়ে দিতে হবে। অর্থাৎ লাল কোকা কবুতর দু হাজার টাকার নিচে আছে, যেগুলো মাঝে মধ্যে হাট বাজারে বিক্রি হয়, রিজেক্ট কবুতর বা ডাকে একটু খারাপ, ওইগুলো কবুতর আমি রাখি না, জাস্ট ডেমো হিসাবে এক জোড়া দুই জোড়া আমার কাছে আছে। সাদারও তাই, পাঁচ হাজার টাকার নিচে, চার হাজারের উপরে বিক্রি হয়, সেগুলো নর্মাল কবুতর। আপনারা একটু সামান্য একটু বাজেট বাড়িয়ে ওই কবুতরগুলো আপনারা কিনবেন না, একটু ভালো কবুতর কেনার চেষ্টা করবেন। যেহেতু শখের জিনিস, ভালো কবুতর আপনারা সবসময় কেনার চেষ্টা করবেন। শখ করে কবুতর পালবেন, একটু ভালো কবুতর, সুস্থ কবুতর পালার চেষ্টা করবেন। তারপরেও যদি কেউ নর্মাল প্রাইসে কবুতর চান, আমাকে পাঁচ জোড়া কবুতর অ্যাডভান্স করলে আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ওগুলো আপনাকে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। আর যেগুলো দেখাচ্ছি এগুলো সব আমার খামারের কবুতর, আমার নিজের ঘরের কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন আর টু, অর্থাৎ আর টু, এখানে কালো এক জোড়া কোকা কবুতর, দুইটা বাচ্চা রয়েছে। আমি বাচ্চা দুটো সরিয়ে আপনাদেরকে রানিং কবুতরের ডাক শোনাচ্ছি। রানিং কবুতর জোড়া বিক্রি হবে। এগুলো বাচ্চা এখন টানা হয়ে যাবে, আমি ভিডিও করব এই জন্য আর কি টানি নাই। আমি এখন বাচ্চা টেনে আপনাদেরকে আলাদাভাবে নরগুলো এবং মাদির ডাক শোনাচ্ছি। ও এখানে আপনাদেরকে বলা ভালো যে এখানে দেখুন যে মাদি টোপ আছে, নরের টোপ নাই। তারপরও এই বাচ্চা দুটার কিন্তু সবসময় টোপ আসে, এদের বাচ্চা থেকে সবসময় টোপ আসে। আপনি দেখতে পাচ্ছেন এটা একটা বাচ্চা টোপ আছে এবং এটা একটা বাচ্চা, এটারও মাথায় টোপ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টোপ রয়েছে, যে ডাক শুনতে পাচ্ছেন, একদমই চিকন ডাকের কবুতর, কালো কালারের। আপনারা দেখতে পাচ্ছেন কবুতর দুটা কিন্তু ডাকতেই থাকবে। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্টে শেষ করার চেষ্টা করছি। এখানে আর ওয়ান শালিক এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা রয়েছে। তারপরে নরের ডাক শুনুন, নিজের বাচ্চাকে নিজেই খাওয়ায়, অনেক চিকন ডাকের কবুতর। বাচ্চাগুলো অল্প দিনের মধ্যে টানা হয়ে যাবে, মারামারি করতেছে। আমি লাইট ধরে ভিডিও করছি। বাচ্চাগুলোকে টেনে নিয়ে আমি একটু দেখাচ্ছি আলাদাভাবে। এটা হচ্ছে আর ওয়ান শালিক, দুইটা বাচ্চা রয়েছে, শুধুমাত্র রানিং জোড়া বিক্রি হবে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল দেখালাম আর টু, সেম ওইটার মতনই চিকন ডাকের কবুতর আর ওয়ান শালিক। এটা আর ওয়ান নাম্বার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা বের করে নিয়েছি। প্রিয় দর্শক একটু দেখলেই বোঝা যায়, যদিও ভয় পাচ্ছে যে কেমন হবে কবুতর। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লাল, সাদা, কালো এবং হচ্ছে শালিক কালারের কোকা কবুতর, রানিং কবুতর, শুধুমাত্র রানিং জোড়া বিক্রি হবে। যার যেটা লাগবে শুধুমাত্র নাম্বার বলবেন তাহলে হবে। আর দামের বিষয়টা আমি এখন বলে দিচ্ছি, সেটা হচ্ছে লালগুলো নিতে গেলে দু হাজার টাকার উপরে বাজেট করতে হবে, মান অনুযায়ী দামটা একটু বাড়তে পারে। সাদা, শালিক, কালো এগুলো পাঁচ হাজার টাকা থেকে শুরু হবে, মান অনুযায়ী দামটা বাড়তে থাকবে। তবে আমি আজকে যেটা দেখাইছি, যেগুলো কবুতর সাদা, শালিক এবং কালো, সবগুলো হচ্ছে ভালো মানের কবুতর। বছরের শেষ আমি চেষ্টা করব যারা আপনারা দুই জোড়া করে কবুতর নেবেন তাদেরকে আমি হোলসেল অর্থাৎ পাইকারি রেটে কবুতর দেওয়ার চেষ্টা করব। আর এক জোড়া করে নিলে রেগুলার দাম যেটা সেভাবেই ধরা হবে। তারপরে আমি চেষ্টা করব কম বেশি করার জন্য। আমি বলেছি ছাত্র এবং হচ্ছে প্রবাসীদের জন্য যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি। কি চেষ্টা করি, যে ছাত্ররা আমার কাছ থেকে কবুতর নিয়েছে, যে প্রবাসীরা আমার কাছ থেকে কবুতর নিয়েছে, তারা বিষয়টা বলতে পারবে। তবে হ্যাঁ, নিজের লস করে কখনোই না। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি মানুষকে কম দামে কবুতর দেওয়ার জন্য। আমার এমন অনেক নজির রয়েছে যে আমি জিরো পার্সেন্ট লাভে, অর্থাৎ কোনো লাভ না করে আমি কবুতর বিক্রি করেছি। মানুষ তো চেষ্টা করে লাভের জন্য, যেহেতু এই সেক্টরে অনেক খরচ রয়েছে, খাবার খরচ, এই খরচ তোলার জন্য কবুতর বিক্রি করতে হয়। তো আমি যেগুলো সেল পোস্ট দিই সবগুলো সুস্থ রানিং, একদম আমার নিজের খামারের কবুতর, ভ্যাকসিনেশন করা। আপনারা চাইলে কবুতর হাতে পাওয়ার পরে প্যাকেট খোলার আগে আপনার এলাকার ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে যেয়ে কবুতরের প্যাকেট সেখানে আপনারা খুলতে পারবেন। এ কথা বলার সাহস কারোই নেই, কিন্তু আমি এই কথাটা এই জন্যই বলি যে আমার খামারের সব কবুতর আমি কালেকশন করে কবুতর বিক্রি করি না। আপনারা যার যেটা লাগবে শুধুমাত্র নাম্বার বলবেন। যারা কবুতর নেবেন দয়া করে তারাই শুধুমাত্র ফোন দিবেন। যারা কবুতর নেবেন না দয়া করে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যখন কবুতর লাগবে ঠিক সেই সময় আমার কাছে ফোন দিবেন, আর খোলামেলাভাবে আমার সাথে কথা বলবেন। কবুতর নেবেন না, এমনি জানতে চাচ্ছেন একটা তথ্য, তথ্য জানার জন্যই ফোন দেবেন, ভাই আমি অমুক বিষয় জানতে চাই। কবুতর বিক্রি করার জন্য আমি সেল পোস্ট দিই, কেনার জন্য আপনারা ফোন দিতে পারবেন। আপনাদের কবুতর যদি রোগাক্রান্ত হয়, কোনো পরামর্শ চাইলে আমার কাছে ফোন দিতে পারবেন। নতুন খামার করছেন সেক্ষেত্রে পরামর্শ চাইলে আমার কাছে ফোন দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। এ ব্যতীত আমার কাছে ফোন দেওয়ার দরকার নেই। আর নামাজের সময় এবং গভীর রাতে আপনারা ফোন দিবেন না। বাংলাদেশের সমস্ত জায়গায় মানুষের গাড়িতে ডেলিভারি দেওয়া হয়। আপনারা জাস্ট ফোন দিয়ে আপনার কোন জেলা থেকে বলছেন সেটা জানিয়ে দেবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো লাল এক জোড়া, যেগুলো দুই হাজার টাকার নিচে বিক্রি হয়। দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। প্রিয় দর্শক দেখুন ডাকছে এই কবুতরগুলো, এই মানের কবুতরগুলো দুই হাজার টাকার নিচে হাট বাজারে বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই কবুতরগুলো অনেকে আবার তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো যে যেমন পারে কিছু কিছু লোকজন বিক্রি করে থাকে। আপনি একটু সাবধান হয়ে কবুতর কেনার চেষ্টা করবেন, দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, শখের কবুতর সামান্য একটু বাজেট বৃদ্ধি করলে কবুতর ভালো হয়। বিভিন্ন বাজেটের কবুতর হয়, বিভিন্ন মানের কবুতর হয়, বিভিন্ন কালারের হয়। তো আপনারা এগুলো দেখে বুঝে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।